তোমার লাইফের সবচেয়ে কঠিন পড়াশোনা হবে সাত দিন এমন না যে টাইম থাকবে না এমন না যে বই থাকবে না এমন না যে ইচ্ছা থাকবে না মানসিক এনার্জি থাকবে না পড়তে বসবা ভয় লাগবে আতঙ্ক লাগবে পড়া হবে ওই সাত দিনে ট্রাস্ট মি সবচেয়ে কম পড়াশোনা হবে তুমি তোমার লাইফের বেস্ট পড়াশোনা ওই সাত দিনে দেওয়ার কথা সবচেয়ে কম পড়াশোনা হবে ইভেন যখন র্যাপিড পর পর এক্সাম হবে যেমন আমি আলটিমেটলি জাস্ট তিনটা এক্সামের আগে বসি বুয়েট ঢাবি মেডিকেল তারপর কোন এক্সামের আগে আমি সরলি পড়ি নাই বাট তারপরে অনেকগুলো এক্সামে ফার্স্ট হয়েছে কৃষিতে ফার্স্ট রাবিতে ফার্স্ট ডেন্টালে থার্ড জাবিতে দশম আইউটিতে পঁয়তাল্লিশ এগুলোতে খুব একটা পড়াই হয়নি আগের পড়া দিয়ে হয়ে গেছে কারণ আমি একটা রেসিডুয়াল ভলিউম দিয়ে পার হয়েছি তো পরীক্ষার আগে কিন্তু রিভিশন দিতে পারবা না এটা আমি বলে দিচ্ছি এইচএসি তে দিছো কিনা জানি না অ্যাডমিশনের আগে সব পড়া শেষ করে যাইতে পারবা না যদি সময় থাকে তাও পারবা না এক